অসময়ে বৃষ্টিপাত, কাটা ধানের ক্ষতির আশঙ্কা করছেন কৃষক। পশ্চিমী ঝঞ্ঝা নিম্নচাপের কড়া হুঁশিয়ারি। নিম্নচাপের জেরে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে প্রায় দিনই পরিবর্তন হচ্ছে তাপমাত্রার। শীত পড়তে না পড়তে আরও একবার দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলাও। বৃষ্টির কথা শুনে মাথায় হাত পড়েছে চাষিদের। পূর্ব বর্ধমান জেলাকে শস্যের ভাণ্ডার বলা হয়। এখানকার মানুষের অধিকাংশ জীবিকায় চাষবাস। এখনও অনেক চাষি ধান মাঠ থেকে ঘরে আনতে পারেননি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এবং কাল পূর্ব বর্ধমানের বিচ্ছিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই কৃষকদের মাথায় হাত, কারণ এই সময় যদি বৃষ্টিপাত হয় তাহলে ধান নিয়ে আর বাড়ি ফিরতে পারবেন না চাষিরা। তাই এক প্রকার মাথায় হাত পড়েছে।
এই অসময়ে বৃষ্টি হচ্ছে, কি আহ, ক্ষতি মনে হচ্ছে, কি আহ, সম্ভাবনা রয়েছে?
ধানের ক্ষতি হচ্ছে।
মাঠে ধান পড়ে রয়েছে,
মাঠে ধান পড়ে রয়েছে, ধানের খুব প্রচুর ক্ষতি হচ্ছে, ধান নিতে পারতেছি না,
হ্যাঁ, কাটা অবস্থায় রয়েছে তো।
কাটা অবস্থা রয়েছে, ধান ওই মাঠে রয়েছে।
আচ্ছা, তো হঠাৎ করে এই যে আহ, বৃষ্টিটা হলে তাহলে কি কি অসুবিধা হবে আপনাদের?
অসুবিধা হবে, ধানের ক্ষতি হবে, ধান নিতে পারতেছি না, আরও মানে আর্থিক সমস্যা হবে।
বাড়ি আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ধান কি নেওয়া হয়েছে?
না, নেওয়া হয়নি, বাকি রয়েছে।
বাকি রয়েছে এখনো? আচ্ছা, কি চাইছেন, কি হলে ভালো হয়?
রোদ হলে ভালো হয়।
আচ্ছা, কারণ আহ, বৃষ্টি হলে।
হ্যাঁ, গাড়িতে খুব অসুবিধা হবে।
যদিও সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে হালকা বৃষ্টিপাত হয়েছে। সকাল থেকে মেঘলা ওয়েদার, মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণ যদি বাড়তে থাকে তাহলে ধান বাড়ি নিতে পারবেন না কৃষকরা। নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ধানের। তাই চাষিরা কেউ পলিথিন দিয়ে বা কেউ খড় ঢেকে দিয়ে তাদের ফসল বাঁচানোর চেষ্টা করছেন। Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.